যাচ্ছে ঢাকা। আজকে কোনটি ট্রেন সবাই দেখতে সাথে থাকুন। আমরা এখন আছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা অবস্থিত আমাদের কুষ্টিয়াতে। এই যে দেখুন, মানে দারুণ একটি ভিউ গাইস। আমার তবে প্রিয় গাইস,
হবে ঢাকা কোটা জানি না আবার কবে আমরা মেহেরপুর কিন্তু
কি ভিউ একবার দেখুন গাইস। ট্রেনের ভিতরে এরকম খাওয়ার কিছু জিনিস পেয়ে যাবে, যেগুলো হচ্ছে এই যে এমন ভাজা ভুজো বা হচ্ছে এমন পানীয় জাতীয় জিনিস যেগুলো ট্রেনের ভিতরে আর কি বিক্রি হয়।
চুয়াডাঙ্গা থেকে ঢাকা চিত্রা এক্সপ্রেসের যাত্রা, সবুজ শস্যের মাঠ পেরিয়ে মন জোড়ানো মাত্রা। ট্রেনে জানালা দিয়ে দেখি অপরূপ এই দেশ, প্রাণ জুড়িয়ে যায় দেখে প্রকৃতির এমন রেশ। আরামদায়ক আসন যেন নিজেরই ঘর, দীর্ঘ পথ যেন মনে হয় না ক্লান্তি হয় সব পর। এমন সুন্দর ভ্রমণ যদি হয় বারবার, স্মৃতি হয়ে রয় প্রাণে ভালো লাগারই জোয়ার। প্রিয় দর্শক, আজকে আমি চিত্রা এক্সপ্রেস ট্রেনের সম্পূর্ণ ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা যে জায়গায় চলে যাব সেটা হচ্ছে আলমডাঙ্গা থেকে সরাসরি ঢাকা। আর আলমডাঙ্গায় আমরা এখন আছি আমাদের মেহেরপুর জেলায়। জানেনই সবাই যে আমাদের মেহেরপুর জেলাটি হচ্ছে ছোট্ট একটি জেলা, যে জায়গায় কোনো স্টেশন নেই। এটা অনেক দুঃখজনক ব্যাপার। আলমডাঙ্গা হচ্ছে আহ এশিয়া মহাদেশের ভিতরে সব থেকে উঁচু এবং দ্বিতল রেলওয়ে স্টেশন। আর আজকে আমরা ট্রেন ভ্রমণ করতে যাচ্ছি আলমডাঙ্গা থেকে সরাসরি ঢাকা। আর এই আলমডাঙ্গাটি অবস্থিত হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উপজেলাতে। তো এই আলমডাঙ্গা গ্রামের এই রেল স্টেশনটি, এখান থেকে কিন্তু আমরা উঠে চলে যাব। এই যে দেখুন যে কত পুরনো, কত পুরনো কিন্তু এই রেল স্টেশনটি। এই যে দেখুন, আজকে যেই ট্রেনটায় আমরা উঠবো সেই ট্রেনটা হচ্ছে চিত্রা এক্সপ্রেস। অনেক যাত্রী, এই যে দেখতে পাচ্ছেন যে অনেক যাত্রী কিন্তু ট্রেনের জন্য অপেক্ষা করছে, যারা হচ্ছে ঢাকায় যাবে বা অন্যান্য অনেক জায়গায় কিন্তু চলে যাবে। আর এদিক থেকে যে ট্রেনটা আসবে সেটা হচ্ছে আহ সোজাসুজি মানে খুলনা থেকে আসবে।
এটা কিন্তু আর বিশ মিনিট পরে চলে আসবে। আর আমাদের বগিটি পড়েছে ক নাম্বার বগি। আর ট্রেনের টিকিট মূল্য কয় টাকা এবং কোথায় কোথায় থামবে সেগুলো কিন্তু ভিডিওর ভিতরে আমি জানানোর চেষ্টা করব। এবং আমাদের অনেক ভাই ব্রাদার যেগুলো হচ্ছে সাথে স্বাধীন ভাই, তো আমরা কিন্তু সবাই একসাথে আলমডাঙ্গা থেকে সরাসরি ঢাকায় চলে যাব।
হাই।
সো গাইজ, আমাদের ট্রেনটা কিন্তু চলে এসেছে। এই যে সেই ট্রেনটা, এটা এই ট্রেনটাই কিন্তু আমরা চলে যাবো। আর এটাই হচ্ছে সেই চিত্রা এক্সপ্রেস, এই যে আন্তনগর ট্রেন। আমাদের বগিটা হচ্ছে সামনে, এটা হচ্ছে খ নাম্বার, তারপরে হচ্ছে হ্যাঁ এই যে আমাদের সেই লাল সবুজের পতাকার ট্রেন চিত্রা এক্সপ্রেস, এটা হচ্ছে খ নাম্বার বগি। এই যে ট্রেনটা একবার দেখুন, মানে দারুণ। গাইস, আমরা কিন্তু পোড়াদহ জংশনে চলে এসেছি। এটা হচ্ছে সেই পোড়াদহ রেলওয়ে স্টেশন, যেটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, আর সামনে আছে কিন্তু দুই নম্বর প্ল্যাটফর্ম। আর আমাদের এখান থেকে কিন্তু যাত্রা শুরু হবে ঢাকায়। আর আমাদের সেই আন্তনগর ট্রেনটি, এই যে চিত্রা এক্সপ্রেস, মানে এতটা জোরে চলে, মানে আমার পুরো একবারে ভয় লেগে গেছে। তো আমাদের এই আহ আলমডাঙ্গা থেকে পোড়া মানে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে আজকে এই আন্তনগর ট্রেনে। তো এই ট্রেনের ভাড়া হচ্ছে পাঁচশো পঁচিশ টাকা। তো আমরা এই রেল স্টেশন থেকে এখান থেকে আবার গন্তব্য শুরু করব। তো আমাদের সিটটা আমরা দেখে নিই এখানে। কোনটা? এই যে এই যে সি এইট,
ওইটা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ট্রেনের, এই দেখুন কত সুন্দর একটি পরিবেশ। এটা কিন্তু চায়না কোর্স। এই যে দেখুন, চায়নারা কিন্তু এই ট্রেনটি আসলে বানিয়েছে। এবং দেখুন যে কত মানুষ কিন্তু, দেখুন যে কত এখান থেকেই পোড়াদহ থেকে অনেক জায়গায় কিন্তু চলে যাচ্ছে। এই যে কত সুন্দর ভিউ, দারুণ লাগছে গাইজ। এই যে আমাদের জানালার পাশে সিট পড়েছে, আর আমাদের সিটটা কিন্তু আমরা পেয়ে গেছি। মানে এই উপভোগটা করার জন্য কিন্তু আপনাকে বাড়ি থেকে বেরোতে হবে আর এই ট্রেন উপভোগ করতে হবে। দেখলাম যে এই যে প্রকৃতির মাঝে আমি বেরিয়েছি, আসলে এখানে যে এত সুন্দর ভিউ, না সেটা কখনো বিশ্বাস করতে পারবেন না।
গাইজ এই যে দেখুন, যে স্টেশনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিরপুর রেলওয়ে স্টেশন, যেটি আঠারোশো আটাত্তর সালে আর কি স্থাপন করা হয়। এই যে মিরপুর রেলওয়ে স্টেশন। আসলে এই রেলওয়ে স্টেশনে কোনো প্ল্যাটফর্ম নেই, এখানে হচ্ছে নামা বর্তমানে খুবই রিস্ক। এইভাবে নামা যাত্রীবাহী ট্রেনে এভাবে নামা কিন্তু খুবই রিস্ক, কোনো প্ল্যাটফর্ম ছাড়া। আর এখানে দেখুন মিরপুর স্টেশন, মানে এখানে বলতে গেলে এই যে ছোট্ট করে একটা প্ল্যাটফর্ম, মানে এমনি দাঁড়ানোর জায়গা। এটা হচ্ছে মিরপুর স্টেশন, যেটা হচ্ছে পোড়াদহর পরে। চিত্রা এক্সপ্রেস ট্রেনে আমার প্রথম জার্নি হচ্ছে এইটি। আর প্রথম জার্নি কিন্তু আমি সরাসরি আলমডাঙ্গা থেকে ঢাকায় করছি। আর আসলে এত সুন্দর দৃশ্য আমি চারিদিকে দেখতে পাচ্ছি, প্রকৃতির একটা অপরূপ সৌন্দর্য। আর আমার ছোট্ট মেহেরপুর জেলা, যেটি হচ্ছে আমাদের সবার পরিচিত, আমি কিন্তু মেহেরপুর জেলায় বসবাস করি। আর আমাদের এই মেহেরপুর জেলা মানে প্রকৃতির অপরূপ সুন্দর একটি জায়গা। তো সেই মেহেরপুর জেলা ছেড়ে যখন আমি বাইরে চলে যাই তখন কিন্তু আমার অনেক একটি খারাপ লাগা কাজ করে। তো আজকে আবারও চলে যাচ্ছি সেই মেহেরপুর জেলা ছেড়ে। তো দেখুন আমার চারিপাশে আসলে গ্রিন ভিউ, দারুণ লাগছে আমার। তো আমরা কিন্তু এখন আছি বর্তমানে ভেড়ামারা স্টেশন, এবং এই যে দেখুন ভেড়ামারা স্টেশন, সামনে হচ্ছে আমাদের এক নম্বর প্ল্যাটফর্ম, আর এটি হচ্ছে আমাদের সেই ট্রেনটি। এই যে এখানে ট্রেনটি হয়তো দশ মিনিট থামবে, থামার পরে আবার কিন্তু রওনা দেবে। আমাদের এই আন্তঃনগর ট্রেনটির হচ্ছে বগি হচ্ছে বারোটি এবং আসন সংখ্যা মোট সাতশো একাশিটি। এই যে
এবং বর্তমান।
অনেক মানুষ যাত্রা করছে, যারা অনেক জায়গা যাবে, যারা ঢাকায় যাবে এবং অন্যান্য অনেক জায়গায় তারা চলে যাচ্ছে। আসলে ট্রেন ভ্রমণের মজাটি আসলে আলাদা। আসলে ট্রেন ভ্রমণ করতে আমার খুবই ভালো লাগে। এবং দেখুন বাইরের ভিউটা আরেকবার দেখাই, মানে দারুণ একটি জায়গা, দারুণ, পুরো সবুজ এবং মাঠ। আমরা ঢাকায় চলে যেয়ে কিন্তু কমলাপুরি রেল স্টেশনে দেখা হচ্ছে। তার আগে কিন্তু অনেক রেল স্টেশন পড়বে, সেগুলো আবার নেমে নেমে দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক।
তো আমরা দেখতে বসে আছি সেটি হচ্ছে সবুজ চেয়ার, যেটির এই যে টিকিট মূল্য হচ্ছে আলমডাঙ্গা থেকে সরাসরি ঢাকা পর্যন্ত পাঁচশো পঁচিশ টাকা। আর এসি চেয়ার যেটা সেটার মূল্য হচ্ছে টিকিট মূল্য বারোশো টাকা এবং কেবিন এসি যেটা সেটি হচ্ছে চোদ্দশো টাকা করে।
সো আমরা ভেড়ামারা প্ল্যাটফর্মটি কিন্তু ছেড়ে চলে যাচ্ছি। এই যে মানে এখানে কিন্তু রেল স্টেশন ধারে অনেক বাড়িঘর আছে। আসলে এই রেল স্টেশনটি কিন্তু অনেক সুন্দর, একটি প্ল্যাটফর্মও আছে অনেক আগে।
আমরা এখন আছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই যে দেখুন, মানে দারুণ একটি ভিউ গাইস, দারুণ ভিউ গাইস। এই জায়গায় দাঁড় আপনি বুঝতেই পারবেন না আছে, মানে এত সুন্দর ভিউ এই জায়গায়। আপনি এটাই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
তো চিত্রা এক্সপ্রেস ট্রেনের হচ্ছে এটি হচ্ছে বাথরুম। আসলে পরিবেশটি অনেক সুন্দর এই বাথরুমে চিত্রা এক্সপ্রেসের। এবং এখানে কিন্তু এই যে দেখুন, মানে এখানে কিন্তু আবার বেসিন আছে, মানে সাজানো গোছানো একটি পরিবেশ। আসলে ট্রেনটি হচ্ছে চায়না কোর্স, আর এই চায়না কোর্স দিয়ে কিন্তু ট্রেনটি তৈরি করা।
গাইজ এটাই হচ্ছে সেই ঈশ্বরদী, মানে পাবনা ঈশ্বরদী জংশন, যেটা হচ্ছে দেখুন যে
পাবনা জেলার লোকসঙ্গীত, লোকগাথা, লোকনৃত্য, কৌতুক নকশা, পালাগানের জন্য বিখ্যাত।
আমার তবে তুই কোথায়
হবে ঢাকা কলকাতা ট্রেন স্কুলে জানি না আমার কবে আমরা মেহেল ফিরবো।
কি ভিউ একবার দেখবো চাই। আবার বৃষ্টির একটি মুহূর্ত অনুভব করলাম, সেগুলোতে ট্রেনের মধ্যে থেকে বৃষ্টি মনে করে নয়। আকাশের অবস্থা খুবই খারাপ। তো এই যে দেখুন ইচ্ছা খারাপ মুহূর্ত।
মানে ঢাকার পথে যাওয়ার যে এতটা সুন্দর ভিউ, মানে কল্পনাও করতে পারি এত সুন্দর ভিউ আমি এখানে করে দেখতে পারি। দেখুন গাইস, দারুণ ভিউ। তো আমরা এখন আছি চাটমোহরে, আর আমাদের সেই চিত্রা এক্সপ্রেস ট্রেনটি আসলে মনে হচ্ছে যে একবারে চিতা পাক হয়ে গেছিল, এতটা স্পিডে চলছিল। তো যাই হোক, এটি হচ্ছে আমেরিকান লোকোমোটিভ একটি ট্রেন, যেটা হচ্ছে চায়না কোর্স দ্বারা তৈরি। তো এখানে কিন্তু স্টেশনে নেমেই, এই যে চাটমোহর স্টেশনে নেমেই আপনারা কিন্তু অনেক লিচু, আম এবং এখন কিন্তু গরমের সময় তাই এগুলো বিক্রি হচ্ছে এবং অনেক কিছু কিন্তু পেয়ে যাবেন। তো আমরা কিন্তু আবারও গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা কিন্তু প্ল্যাটফর্মটি ছেড়ে আর কি ট্রেনে উঠে পড়লাম। তো আমরা চাটমোহর রেল স্টেশনটি ছেড়ে চলে যাচ্ছি। আসলে এটা অবস্থিত হচ্ছে পাবনা জেলার ভিতরে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি। আসলে এখানে নেমে কিন্তু অনেক হোটেল বা দোকানপাট পেয়ে যাবেন, যেখানে অনেক কিছু আপনারা কিনতেও পারবেন।
এই দারুণ লাগলো, যেহেতু এই প্রথমে এরকম কখনো পাই।
তো আমরা এখন শহীদ মনসুর স্টেশনটি ছাড়তে যাচ্ছি। এই যে এখনো কিন্তু আমরা জংশনের ভিতরেই আছি। এটা হচ্ছে আহ দুই নম্বর প্ল্যাটফর্ম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে
আহ!
আচ্ছা।
আমরা এখন আছি সিরাজগঞ্জে। বাংলাদেশের উত্তর এবং পশ্চিমবঙ্গের জেলা হচ্ছে এই সিরাজগঞ্জ। তো এখানে কিন্তু তাঁত শিল্পের জন্য বিখ্যাত এই সিরাজগঞ্জ। এই যে দেখুন, আমরা এখন আছি সিরাজগঞ্জের ব্রিজে, যেটা হচ্ছে এই যে রাস্তা এবং এই যে রেলওয়ে স্টেশন, কতটা কাছে, রাস্তার কাছে। এই যে মানে দারুণ একটি view. What a view guys, মানে দারুণ লাগছে। এই যে ইব্রাহিমা যে রেজিস্ট্রেশনটি, মানে ইব্রাহিমাবাদ যে রেজিস্ট্রেশনটি আমরা ছেড়ে চলে আসছি, রেজিস্ট্রেশনটি আসলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আর রেজিস্ট্রেশনটি আসলে অনেক ভালো লাগলো। তো আমরা আবার ছেড়ে চলে যাচ্ছি। আর এই রেল স্টেশনের এখন বর্তমানে কিন্তু কাজ চলছে। এই যে মানে এখানে কিন্তু তারকাটার পাশেই আবার হচ্ছে মেন রোড। এই যে এই যে আমাদের ভাইরা কাজ করছে। এই যে যমুনা ট্রাক, যেটা হচ্ছে যমুনা সেতুর উপর দিয়ে আসলো। হ্যাঁ, বাসের অনুভূতিটা এক এবং ট্রেনের অনুভূতিটা আরেক। আমি আজকে ভ্রমণ করছি ট্রেনে, যেটা হচ্ছে অনেক আনন্দের। আমি এখানে বসে আনন্দ মানে ভ্রমণ করছি, প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করতে পারছি এবং সব কিছুর দিক থেকে আমি সুন্দরভাবে উপভোগ করতে পারছি। এই যে আমাদের ট্রেনটি কি সুন্দরভাবে মানে আহ বাঁকাচ্ছে দেখুন, মানে দারুণ ভিউ।
তো আমরা এখন আছি ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশনটি কিন্তু দেখতে দারুণ, কারণ এখানকার পরিবেশটি আসলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঘরগুলো দেখতে পাচ্ছেন এবং প্ল্যাটফর্মগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো গোছানো। এই ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনটি কিন্তু নতুন করে তৈরি করা হচ্ছে। নতুন করে তৈরি করার পরেই এই রেলওয়ে স্টেশনটি চালু করা হবে।
মানে দারুণ ভিউ পয়েন্ট গাইস, এই জায়গায় না আসলে বুঝতে পারবেন না এতটা সুন্দর।
আমরা এখন আছি পাবনা ঈশ্বরদীতে। যে ব্রিজটি দেখলেন সেটা হচ্ছে পাবনার হার্ডিঞ্জ ব্রিজ, আর হচ্ছে ওইটা কিন্তু ঈশ্বরদীর ভিতরে পড়ছে। এবং এই যে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্মের এই দিক থেকে নামলে কিন্তু অনেকটা রিস্ক হয়ে যায়। এই যে দেখুন। তো আমরা এখন আছি গাজীপুর জেলার ভিতরে। আর গাজীপুর হচ্ছে মানে ঢাকা থেকে বিভক্ত হয়ে গেছে উনিশশো চুরাশি সালে, ঢাকা থেকে বিভক্ত হয়ে গেছিল।
টাঙ্গাইল নাকি খুবই দারুণ।
তো আমরা এখন আছি টাঙ্গাইল স্টেশনে। আর টাঙ্গাইল স্টেশনে কিন্তু আমরা এখন প্ল্যাটফর্মে ঢুকতে যাচ্ছি। আর আমার ট্রেন, আমাদের ট্রেনটা কিন্তু আস্তে আস্তে থেমে যাচ্ছে। এই যে
Welcome Tangail. Oh my God, কি বলবো।
ও welcome Tangail. এই যে টাঙ্গাইলে একবার ভিউটা দেখুন, মানে দারুণ। আর আমাদের সেই চিত্রা এক্সপ্রেস ট্রেনটি আসলে মানে টাঙ্গাইল হচ্ছে আমাদের বাংলাদেশের মানে জনসংখ্যার দিক থেকে দ্বিতীয়তম। আর এই টাঙ্গাইলই হচ্ছে কিন্তু সেই কৃষি প্রধান একটি জায়গা। এই যে মানে চারিদিকে কিন্তু মাঠ, মাঠের ভিউ, তার মাঝে আমাদের ট্রেনটি। আসলে আমাদের মানে বগিটা একেবারে লাস্টে পড়েছে, যেটা হচ্ছে ক নাম্বার বগি। এই ট্রেনটা যখন আবার খুলনায় ফিরে যাবে তখন কিন্তু আবার এটা সামনে পড়বে। এই যে মানে জাস্ট ওয়াও একটা ভিউ টাঙ্গাইলের।
তো দেখা হবে নেক্সট টাইম, কোনো একদিন টাঙ্গাইলে আসবো ইনশাল্লাহ। টাঙ্গাইলে এসে আবার সম্পূর্ণ জেলাটা ঘুরবো। আমরা এখন টাঙ্গাইল রেলওয়ে স্টেশন ছেড়ে চলে যাচ্ছি। এই যে এটাই হচ্ছে সেই প্ল্যাটফর্ম যে টাঙ্গাইলের। এই যে এখানে কিন্তু বড় বড় সিসিটিভি ক্যামেরা লাগানো আছে এবং এখানে কিন্তু অনেক যাত্রী বসে আছে যারা হচ্ছে লোকাল ট্রেনে আসবে, অনেক দূরে দূরে যাবে বা অন্যান্য অনেক জায়গায় যাবে। কিন্তু আমাদের উদ্দেশ্য আজকে গন্তব্য হচ্ছে ঢাকা। তো তাই আজকে তো ফাইনালি চলে আসলাম সেই ঢাকায় উদ্দেশ্যে আমরা রওনা হয়েছিলাম, ঢাকায় এখন পৌঁছে গেলাম। তো এটা হচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন। এখানে কিন্তু কমলাপুর রেলওয়ে স্টেশনে আমরা নেমে যাব। তো আমাদের গন্তব্য শেষ এখানেই। আর এটাই হচ্ছে সেই কমলাপুর রেলওয়ে স্টেশন। এই যে দেখুন যে ইতিহাসের সাক্ষী রয়ে গেছে এই কমলাপুর রেলওয়ে স্টেশন। এখানে কিন্তু মুক্তিযুদ্ধের সময় অনেক গণহত্যা হয়েছিল। এই রেলওয়ে স্টেশনটা আসলে ভেঙে ফেলে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে আর ভাঙেনি। এই যে সেই কমলাপুর রেলওয়ে স্টেশন, এটি দেখুন মানে চারিদিকে দেখতে পাচ্ছি, মানে এখানে কিন্তু দুই পাশেই রেল লাইন। এটাই হচ্ছে সেই কমলাপুর রেলওয়ে স্টেশনের আর আর কি হচ্ছে মানে মেইন পয়েন্ট। আর এই ট্রেনটা কিন্তু এখন আবার ব্যাক করবে খুলনার উদ্দেশ্যে। এই যে দেখুন, মানে দারুণ একটি বিষয়। তো এই যে আমাদের সেই ট্রেনটি, যেই ট্রেনে আমরা ভ্রমণ করলাম, এত দূর জার্নি করলাম, এখন প্রায় মনে করেন যে এখন প্রায় কিন্তু ছয়টা ছয়টা বাজে, সন্ধ্যা ছয়টা হয়ে গেছে, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা কিছু খাবার টাবার খাবো, তারপরে খাবার খেয়ে আবার অন্য একটা ট্রেনের উদ্দেশ্যে, চট্টগ্রামের উদ্দেশ্যে আমরা রওনা দিব। তো সেই ভিডিওটা আমার চ্যানেলে যে সবাই দেখে আসবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে আমাদের সেই চিত্রা এক্সপ্রেস ট্রেনটি, আসলে ট্রেনটি থেকে চড়ে আমি কিন্তু অনেক মজা পাইলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি গাইস। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।